জন্মের পরে যে কর্ম করা হয় তার ফল অনুযায়ী পরবর্তী জন্ম নির্ধারিত হয়। গরুড় পুরাণ অনুযায়ী প্রত্যেক জীবের পুনর্জন্ম হয়, অর্থাৎ এক জীবনের পর আবার নতুন জন্ম গ্রহণ করতে হয়। প্রিয় বন্ধুগণ, যদি আপনি শ্রীকৃষ্ণের ভক্ত হন তবে কমেন্ট বক্সে জয় শ্রীকৃষ্ণ অবশ্যই লিখুন। গরুড় পুরাণের মতে মৃত্যুর পর মানুষ কোন রূপে জন্মগ্রহণ করবে তা নির্ভর করে তার পূর্বজন্মের কর্মের ওপর। পরবর্তী জন্ম সম্পর্কে জানার কৌতূহল অনেক মানুষের মধ্যেই থাকে। মানুষ কি আবার মানুষ হয়ে জন্মাবে, নাকি পশু, পোকামাকড় বা অন্য কোনো রূপে? যদি মানুষ হয়ে জন্ম নেয় তবে সে কি পুরুষ হবে নাকি নারী? হিন্দু ধর্ম অনুযায়ী এই পৃথিবীতে যে জন্মগ্রহণ করে তার মৃত্যু অবধারিত। কিন্তু আপনি কি জানেন যে মানুষ রূপে মৃত্যুর পর কোন যোনিতে তার জন্ম হয়? গরুড় পুরাণ, যা হিন্দু ধর্মের অন্যতম মহাপুরাণ, এতে জন্ম, মৃত্যু এবং মৃত্যুর পরবর্তী ঘটনাগুলি বিশদভাবে ব্যাখ্যা করা হয়েছে। এই পুরাণে এমন অনেক জ্ঞানের কথা বলা হয়েছে যার সাহায্যে একজন ব্যক্তি তার জীবনের পরিস্থিতি পরিবর্তন করতে পারে। গরুড় পুরাণে বলা হয়েছে, ঈশ্বরের দৃষ্টিতে যেসব কাজ শুভ ও পবিত্র সেগুলোকে পুণ্য বলা হয়, আর যেসব কাজ অশুভ বা ক্ষতিকারক সেগুলো পাপ। গরুড় পুরাণ ও কঠোপনিষদে উল্লেখ আছে যে এই পৃথিবীতে মানুষ যে পাপ করে তার জন্য একাধিক শাস্তি নির্ধারিত হয় এবং সেই শাস্তিগুলি তাকে পর্যায়ক্রমে ভোগ করতে হয়। গরুড় পুরাণ অনুযায়ী যারা সৎ ও উত্তম কাজ করেন তারা স্বর্গে স্থান পান, আর যারা পাপ কাজ করেন তাদের নরকের যন্ত্রণা ভোগ করতে হয়। কাজেই আজকের এই আলোচনা গরুড় পুরাণের এই বিষয়গুলিকে কেন্দ্র করেই গঠিত হয়েছে। তাই আসুন বন্ধুরা, গরুড় পুরাণের জ্ঞান ও শিক্ষাগুলি আমরা আরও বিস্তারিতভাবে জেনে নিই। বন্ধুগণ, পাপী মানুষের জন্ম শুধুমাত্র গাধা, কুকুর, বিড়াল, সাপ, বানর, গিরগিটি, ছাগল, নেকড়ে, গরু, কচ্ছপ, পোকামাকড়, কোনো পশু, পাখি, গাছপালা বা নারী রূপেই হয়। তবে আরও এগিয়ে যাওয়ার আগে যদি আমাদের চ্যানেলে প্রথমবার আসেন তবে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং ভিডিওটি লাইক করে বন্ধুদের সঙ্গে শেয়ার করুন। প্রিয় দর্শকবৃন্দ, সবার আগে এটি জানা খুবই গুরুত্বপূর্ণ যে সত্যিই কি পুনর্জন্ম হয় কি না। বন্ধুরা, চলুন এটি একটি উদাহরণের মাধ্যমে বোঝা যাক। অনেক সময় শিশুর জন্মের সময় তার শরীরে কোনো ত্রুটি থাকে। কেউ জন্ম থেকেই শারীরিকভাবে প্রতিবন্ধী হয়, কেউ কেউ কিন্নর হয়ে জন্মগ্রহণ করে। এমন অনেক শিশু জন্মায় যাদের জন্ম থেকেই কোনো অঙ্গ প্রত্যঙ্গ থাকে না অথবা জন্মগতভাবে অন্ধ থাকে। এমনকি কেউ কেউ জন্ম থেকেই মলমূত্র ত্যাগের জন্য দরজা পায় না। বিজ্ঞানের মতে এসবের একটি ব্যাখ্যা রয়েছে। তবে শাস্ত্র অনুসারে এই ধরনের কষ্ট পাওয়া শিশুকে তার পূর্বজন্মের কর্মের কারণেই এসব কিছু ভোগ করতে হয়। তাই জন্মগত শারীরিক ত্রুটি তার পূর্বজন্মের পাপের ফল। গরুড় পুরাণে বলা হয়েছে যে পাণ্ডব ভাইয়েরা তাদের নিজেদের কর্ম অনুযায়ী পৃথক পৃথক ঘরে জন্মগ্রহণ করেছিলেন। এই পুরাণে আরও বলা হয়েছে, যখন পর্যন্ত শিশুটি মায়ের গর্ভে থাকে, তখন পর্যন্ত তার পূর্বজন্মের সবকিছুই তার মনে থাকে। এমনকি মাতৃগর্ভে থাকাকালীন সে জানে যে তার পূর্বজন্মের কর্মফল কী। গর্ভে থাকা অবস্থায় সে ঈশ্বরের কাছে প্রার্থনা করে যে যেন পরবর্তী জীবনে সে সৎকর্ম করে এবং ঈশ্বরের নাম স্মরণ করে। কিন্তু শিশুটি যখন মায়ের গর্ভ থেকে বেরিয়ে পৃথিবীতে আসে, তখন ঈশ্বর তার পূর্বজন্মের সকল স্মৃতি মুছে দেন। ফলে সেই শিশু পূর্বজন্মের কোনো স্মৃতি সে মনে রাখতে পারে না। তারপর সে এই পৃথিবীর মোহমায়ায় এমনভাবে জড়িয়ে পড়ে যে ঈশ্বরের জন্য তার আর কোনো সময় থাকে না। এবার আসুন আমরা আমাদের মূল বিষয়ের দিকে ফিরে আসি, যে গরুড় পুরাণ অনুযায়ী পুনর্জন্ম কিভাবে হয় এবং কে কোন রূপে পরবর্তী জন্ম পায়। বন্ধুরা, যারা তাদের বাবা মাকে কষ্ট দেয় কিংবা ভাই বোনদের অত্যাচার করে, তাদের পরবর্তী জন্ম হয় কচ্ছপের রূপে। অনেক সময় ভুল কাজ করা মানুষ মনে করে কেউ তাদের দেখছে না, তাই তারা এমন পাপ করে বসে যার গুরুতর পরিণাম শুধু এই জীবনেই নয়, উপরন্তু আগামী জীবনেও তাদের ভোগ করতে হয়। বন্ধুরা, কচ্ছপের জীবনকাল অনেক দীর্ঘ। কচ্ছপ 20 বা 30 বছর নয়, বরং 200 থেকে 300 বছরের মতো বাঁচে। অর্থাৎ এই অপরাধের শাস্তি অত্যন্ত দীর্ঘ এবং কষ্টদায়ক হয়ে থাকে। পরবর্তী প্রশ্ন হল, নারী রূপে জন্ম করা পায়। গরুড় পুরাণ অনুযায়ী আত্মা যখন নতুন জন্ম লাভ করে, তখন তার শরীর পুরুষের হোক বা নারীর, আত্মাকে সেই শরীর অনুযায়ী আচরণ করতে হয়। আত্মা সেই শরীরের মাধ্যমে সঠিক কাজ করে তার জীবনের উদ্দেশ্যকে অর্থপূর্ণ করতে পারে এবং ভুল কাজ করে তাকে নিরর্থক করে তুলতেও পারে। ভালো কাজ করলে আত্মা মুক্তির পথে এগিয়ে যায়, আর খারাপ কাজ করলে ভবিষ্যতে তার অবস্থান আরও খারাপ হয়। যদি কোনো পুরুষ নারীদের মতো আচরণ করে বা তার স্বভাবে নারীদের অভ্যাস নিয়ে আসে, তাহলে তাকে পরবর্তী জন্মে নারীর রূপে জন্ম নিতে হয়। বানর রূপে জন্ম কে পায়? এই জন্মে মানুষ রূপে জন্ম নেওয়া মানে এই নয় যে পরবর্তী জন্মেও একই রূপ পাওয়া যাবে। জীবনমরণ এবং পুনর্জন্ম এই সবই কর্মের ওপর নির্ভর করে। যে ব্যক্তি তার মালিকের প্রতি বিশ্বাসঘাতকতা করে, তাকে পরবর্তী জন্মে বানরের রূপে জন্ম নিতে হয়। বানরের সাধারণ জীবনকাল প্রায় 20 বছর। ধর্মগ্রন্থ অনুযায়ী এর কারণ হল তার কর্মফল দোষ। গরুড় পুরাণে উল্লেখ রয়েছে যে মানুষের প্রতিটি কাজ, পাপ এবং পুণ্যের হিসাব রাখা হয়। শুধু তাই নয়, তার মৃত্যুর পরের শাস্তি এবং পরবর্তী জন্মের রূপ কী হবে তাও নির্ধারিত হয়। যে ব্যক্তি লুটপাট করে, প্রাণীদের অত্যাচার করে এবং শিকার করে নিজের পরিবার চালায়, সে পরবর্তী জন্মে নিকৃষ্ট যোনিতে জন্মগ্রহণ করে। গরুড় পুরাণ অনুযায়ী যে ব্যক্তি এমন পাপ কাজ করে, ফলস্বরূপ তাকে প্রাণী হিসাবে জন্ম নিতে হয়, তাকে কসাইয়ের হাতে মৃত্যু ভোগ করতে হয়। তবে মৃত্যুর সময় যদি কেউ ভগবানের নাম নেয়, তাহলে ভগবান তার মুক্তির পথ খুলে দেন। এ কারণেই শাস্ত্রে মৃত্যুর সময় রাম নাম নেওয়াকে গুরুত্বপূর্ণ বলা হয়েছে। আমাদের পরবর্তী প্রশ্ন হল যে গাধা রূপে জন্ম কে পায়? গরুড় পুরাণ অনুসারে যে ব্যক্তি তার সত্যিকারের বন্ধুকে অপমান করে, তাকে গাধার রূপে জন্ম নিতে হয়। গাধার জীবনকাল সাধারণত 25 থেকে 30 বছর হয়। তবে যদি তার পাপ ক্ষমাযোগ্য হয়, তাহলে কর্মফলের নিয়ম অনুযায়ী সে গাধার জন্ম থেকে মুক্তি পেয়ে দ্রুত একটি সাধারণ মৃত্যুকে প্রাপ্ত করে। পরবর্তী প্রশ্ন, কুকুর রূপে জন্ম করা পান। পুরাণে ভগবান বিষ্ণু উল্লেখ করেছেন যে যারা ধর্মের অপমান করে, যারা ধর্মগ্রন্থ অবমাননা করে, ধর্মীয় আচার অনুষ্ঠান পালন করে না এবং ঈশ্বরের প্রতি ভক্তি প্রদর্শন করে না, তাদের পরবর্তী জন্ম কুকুরের রূপে হয়। পোকামাকড়ের জন্ম করা পাই। বন্ধুরা, যারা সবসময় অন্যের নিন্দা করে এবং সবারই সাথে খারাপ ব্যবহার করে, তারা পোকামাকড়ের রূপে জন্ম নেয়। এটি এমন এক জন্ম যেখানে আপনার জ্যোতি প্রতিভা থাকুক বা জ্যোতি দক্ষতা অর্জন করুন, তবুও আপনাকে সম্মান দেওয়া হবে না। উদাহরণস্বরূপ, একটি পিঁপড়ে বারবার পড়ে যায়, কিন্তু আবার উঠে চলতে থাকে। এক কথায়, যতক্ষণ মুক্তি না পাওয়া যায় ততক্ষণ পর্যন্ত আমাদের পুনর্জন্ম অবশ্যম্ভাবী। এই পৃথিবীতে আমাদের বিভিন্ন যোনিতে জন্ম নিতে হয় যতক্ষণ না আমরা মোক্ষ প্রাপ্তি করি। যে ব্যক্তি তার আত্মীয় স্বজনের কাছ থেকে নেওয়া টাকা ফেরত দেয় না বা তাদের থেকে অন্যায়ভাবে অর্থ উপার্জন করে, সে পরবর্তী জন্মে পোকামাকড়ের রূপে জন্ম নেয়। পোকামাকড়ের জীবনকাল নির্ভর করে তার পাপ বা পুণ্যের কর্মফলের ওপর। পরবর্তী প্রশ্ন হল যে ইঁদুরের যোনিতে জন্ম কাদের হয়? যে ব্যক্তি কিছু চুরি করে তাকে তোতা হওয়ার জন্ম হয়। যিনি সুগন্ধি দ্রব্য চুরি করেন তিনি ইঁদুরের রূপে জন্ম নেন। তবে যদি অপরাধ চুরি থেকে বড় হয় তাহলে কষ্ট আরও বেশি হয়। পেঁচা রূপে জন্ম কাদের হয়? বন্ধুরা, যে ব্যক্তি তার চাতুর্যের মাধ্যমে অন্যদের বোকা বানিয়ে তাদের ঠকায় এবং তাদের সুবিধা নেয়, তাকে মৃত্যুর পর নরক এ স্থান দেওয়া হয়। এরপর এমন ব্যক্তি পরবর্তী জন্মে পেঁচার রূপে জন্ম নেন। আমাদের পরবর্তী প্রশ্ন হল যে অন্যের স্ত্রীর সাথে সম্পর্কের জন্য কোন যোনি ভোগ করতে হয়? বন্ধুরা, যে ব্যক্তি অন্যের স্ত্রীর সাথে সম্পর্ক স্থাপন করে তাকে নরকে যেতে হয়। গরুড় পুরাণ অনুযায়ী তাকে অনেক কষ্ট ভোগ করতে হয় এবং এরপর তাকে একাধিক যোনিতে একের পর এক জন্ম নিতে হয়। প্রথমে সে নেকড়ে হয়ে জন্ম নেয়, তারপর কুকুর, শেয়াল, শকুন, শাম, কাক এবং অবশেষে সারস পাখি রূপে জন্ম নেয়। এই সব যোনির কষ্ট ভোগ করার পর সে আবার মানব রূপে ফিরে আসে। পরবর্তী প্রশ্ন হল যে বিয়ে করা মহিলার অন্য পুরুষের সাথে সম্পর্কের জন্য কোন যোনি হয়? বন্ধুরা, এমন নারী যে কোনো অন্য পুরুষের সাথে সম্পর্ক স্থাপন করে তাকে নরকের যন্ত্রণা ভোগ করতে হয় এবং পরবর্তী জন্মে তাকে টিকটিকি, সাপ অথবা বাদুর এর রূপে জন্ম নিতে হয়। পরবর্তী প্রশ্ন, জোর জবরদস্তি দ্বারা করা সম্পর্কের জন্য কি জন্ম হয়? যে ব্যক্তি কোনো নারীর সাথে জোর জবরদস্তি সম্পর্ক স্থাপন করে, তাকে নরক ভোগ করতে হয় এবং একাধিক যোনিতে জন্ম নিয়ে শেষে হিজড়ের রূপে জন্ম নেয়। গালাগালি বা মন্দ ভাষা ব্যবহারের জন্য কি জন্ম হয়? যে ব্যক্তি কটু ভাষা ব্যবহার করে বা গালাগালি দেয়, গরুড় পুরাণের মতে তাকে পরবর্তী জন্মে ছাগলের রূপে জন্ম নিতে হয়। পরবর্তী প্রশ্ন, গর্ভপাত বা গরু হত্যার জন্য কি জন্ম হয়? প্রিয় দর্শকবৃন্দ, যে ব্যক্তি কোনো নারীকে হত্যা, গর্ভপাত অথবা কোনো গরু হত্যা করে, তাকে পরবর্তী জন্মে মূর্খ হয়ে জন্ম নিতে হয়। গরুড় পুরাণ অনুসারে যে ব্যক্তি মৃত্যুর সময় ভগবানের নাম নেন, ভগবান তার জন্য মুক্তির পথ খুলে দেন। এ কারণেই আমাদের শাস্ত্রগুলিতে মৃত্যুর সময় ভগবান রামের নাম নেওয়া গুরুত্বপূর্ণ বলে মনে করা হয়েছে। গরুড় পুরাণে বলা হয়েছে যে যে ব্যক্তি তার বড় ভাইয়ের অপমান করে এবং সমাজের সামনে তাকে লজ্জিত করে, তার পরবর্তী জন্মে সে কোন নামক পাখির রূপে জন্ম নেয়। এই যোনিতে তাকে 10 বছর পর্যন্ত কষ্ট ভোগ করতে হয়, তারপরেই সে মানব রূপে আবার জন্মগ্রহণ করে। গরুড় পুরাণ অনুযায়ী যে ব্যক্তি অন্যদের জন্য ভালো চিন্তা করে, ধর্ম মেনে চলে, ধার্মিক গুণাবলী ধারণ করে, পশুদের প্রতি ভালোবাসা দেখায়, মা বাবার সম্মান করে এবং তার গুরু প্রদত্ত পথ অনুসরণ করে, সে আত্মা স্বর্গে যায় এবং তার জন্য মুক্তির দরজা খুলে দেয়। গরুড় পুরাণ অনুযায়ী যে ব্যক্তি মাংস খায়, তার পরবর্তী জন্মে তার অঙ্গ প্রত্যঙ্গের সমস্যা হতে পারে। মাংস বা মদ্যপানকারীর দাঁত কালো হয় এবং জিভের স্বাদের কারণে অস্বাভাবিক খাবার খেতে হয়। যে ব্যক্তি অন্যদের দৃষ্টিতে না থেকে মিষ্টি খায়, তার গলার সঙ্গে সম্পর্কিত রোগ হয়। শ্রাদ্ধের সময় অশুদ্ধ দানকারী ব্যক্তির কুষ্ঠরোগ হয়। এমনকি এই সমস্ত কথা শোনার পর আপনার মনে একটি প্রশ্ন আসতে পারে যে যখন আমরা আমাদের পাপকর্ম অনুযায়ী নরকের শাস্তি ভোগ করি, তাহলে পুনর্জন্মে আবার শাস্তি কেন পেতে হয়? বন্ধুরা, এই প্রশ্নের উত্তর ভগবান বিষ্ণু তার বাহন পক্ষীরাজ গরুড়কে স্পষ্টভাবে জানিয়েছেন, যা গরুড় পুরাণে আছে। অনেক সময় জীবের কর্ম এতটাই খারাপ হয়ে থাকে যে তাকে নরক ভোগ করতেই হয়, কিন্তু পরবর্তী জন্মেও সেই কর্মের ভার বহন করতে হয়। যেমন যে ব্যক্তি কোনো মহিলার সাথে দুষ্কর্ম করেছে, সে পরবর্তী জন্মে কিন্নর হিসেবে জন্ম নেয়। যেমন আপনি এই ভিডিওতে শুনেছেন, আমাদের ধর্মগ্রন্থে এটি কর্মফলের সিদ্ধান্ত বা যেমন কর্ম তেমন ফল এর সিদ্ধান্ত বলা হয়েছে। অর্থাৎ বড় পাপ করলে বড় শাস্তি হবে, আর সাধারণ পাপ হলে শাস্তি কম হবে।